জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক মহিলার। নাতনির সঙ্গে স্কুটি করে কামাখ্যাগুড়ি যাওয়ার পথে জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন ঠাকুমা। জানা গিয়েছে, রবিবার 10:30 নাগাদ উত্তর পারকাটা বাসিন্দা ভারতী মালাকার ও নাতনি মুনি মালাকার স্কুটি করে কামাখ্যাগুড়ি যাচ্ছিলেন। উত্তর পারকাটা এলাকায় 27 নম্বর জাতীয় সড়ক পারাপারের সময় দূরপাল্লার পণ্যবাহী 12 চাকার একটি ট্রাক স্কুটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার ফলে 50 বছরের ভারতীয় মালাকার গাড়ির চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার এবং তার নাতনি মুনি মালাকার আনুমানিক বয়স 17। তাকে তড়িঘড়ি উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়। কামাখ্যাগুড়ি ও শামুকতলা রোড ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দ্রুত মৃতদেহ উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠান এবং ঘাতক সেই দূরপাল্লার ট্রাকটিকে আটক করেন। দুর্ঘটনার ফলে জাতীয় সড়কে কিছুক্ষণ যান চলাচল বিঘ্নিত হলেও পুলিশ প্রশাসনের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক হয়। ঘটনাকে ঘিরে এলাকায় শোকের ছায়া ফেলেছে। আহত নাতনির অবস্থা আপাতত স্থিতিশীল বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো সমস্যা হয়নি বলে জানা গিয়েছে।
হয়েছে?
আমি মাত্রই আসলাম তো, ওই ঝালমুড়ি বিক্রি করি।
হ্যাঁ।
আসতেছি, এই মাত্রই সামনে দেখলাম এই অবস্থা। আমি আর জিজ্ঞাসা করিনি এখন কেউ কি।
এটা কোথায় বাড়ি ওনার জানা গেছে?
ওনার বাড়িটা এই যেখানে আশেপাশে আছে।
কি জায়গাটার নাম?
এটা হলো উত্তর পাড়াটা পড়ছে।
উত্তর পাড়াকাটা। কি নাম মহিলার?
মহিলার নাম ভারতী দাস বোধ হয় নাকি? দাস, ভারতী দাস মনে হয় ওর মার নাম।
ভারতী? ভারতী দাস। কি নাম মহিলার? ভারতী ভারতী মালাকার। আচ্ছা, ভারতী মালাকার।
ভারতী মালাকার।
বয়স কেমন হবে?
বয়স 50-এর আশপাশ হবে।
50। আচ্ছা, কোথায় যাচ্ছিলেন উনি জানা গেছে?
ওটা জানি না আমি তো। আমি মাত্র একটু দাঁড়াইলাম আর কি।
আপনার নাম? কোন জায়গায় হলো এটা?
এটা এই এখানকার থাইল্যান্ড অফিস বলি, থাইল্যান্ড অফিসের সামনে, আগে থাইল্যান্ড ছিল এটা।
আপনার নাম?
আমার নাম নয়ন দেব।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।